হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন অনুরাগের ছোঁয়া সিরিয়ালের বাজেট কত? তাহলে আসুন আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সিরিয়ালের বাজেট কত। বিভিন্ন ধারাবাহিকের স্টার জলসা সিরিয়ালগুলির বাজেট আপনারা সকলেই জানেন কম বেশি লাখের ওপরে, কিন্তু অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সিরিয়ালটির বাজেট হলো অনেক অনেক লাখ টাকার বাজেট, যেটি কিন্তু এখনও পর্যন্ত আপনারা স্টার জলসা ধারাবাহিকে দেখতে পাচ্ছেন টিভির পর্দায় সন্ধে সাড়ে আটটার সময়। তো আপনারা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি দেখেন একমাত্র এই দীপার কারণে। দীপার জীবনে এত দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও দীপা কিন্তু এখনও পর্যন্ত ধারাবাহিকটি ছাড়েনি এবং দীপা নিজের মুখে স্বীকার করেছে তার নানা রকম কাজ এবং নানা রকম চিন্তাধারার মাধ্যমে মাধ্যমেও ধারাবাহিকটি তিনি করে যাচ্ছেন। তাহলে আসুন আজকে আমরা এত কথা না বাড়িয়ে আজকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের বাজেট কত জেনে নেব। তা চলুন, এই ধারাবাহিকটি স্টার জলসায় অন্যতম ধারাবাহিক, যেটি কিন্তু আপনারা সকলেই জানেন জনপ্রিয় ধারাবাহিক এবং দীপা এবং সূর্য জনপ্রিয় জুটি এবং কার কার ভালো লাগে তা আমাকে আজকের এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট জানাতে কেউ ভুলবেন না। তাই চলুন আমরা জেনে নেই আজকের ধারাবাহিকটির বাজেট কত। তাহলে বন্ধুরা শুনুন, এই ধারাবাহিকটি কিন্তু যখন প্রথম তৈরি হয়েছিল আপনারা সকলেই জানেন দু হাজার একুশ সালে, আর চলতে চলেছে শেষ হতে চলেছে দু হাজার পঁচিশের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশের প্রথমের দিকে। তবে আর কিন্তু বেশি দিন এই সিরিয়ালটির স্থায়ী নেই। তাহলে আসুন আমরা এর বাজেট কথা জেনে নিই। এই ধারাবাহিকটির বাজেট হলো চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যেটি কিন্তু অনেক ডিমান্ডেবল এবং এই ধারাবাহিকটি অনেক কিন্তু নাম করা ধারাবাহিক, যা কিন্তু আপনারা সকলেই জেনে এসেছেন। তো আজকে ধারাবাহিকটির কিন্তু ডিমান্ডেবল এবং নাম করা সত্ত্বেও জনপ্রিয় হয়ে উঠেছে একমাত্র আপনাদের ভালোবাসা এবং আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধির কারণে। তো চলুন আজকে ধারাবাহিকটির এই দীপার জীবনে কেন এত দুঃখ এবং কষ্ট তা জেনে নিই। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন এই দীপা হচ্ছে রায়চকের মেয়ে। তো এই রায়চকের মেয়ে কতটা তার ট্যালেন্ট দিয়ে এই ধারাবাহিকটি করেছে তা আপনারা কি নেই। এই ধারাবাহিকটির এই দীপার জীবনে দুঃখ কষ্ট হলো এই দীপাকে তার অভিনয় করতে হবে এবং অভিনয়ের মূল হলো এই দুঃখ কষ্ট না থাকলে আপনারা কেউ দেখবেনই না। এছাড়াও এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি ডিরেক্টররা এমনভাবে সাজিয়েছে যে এই ডিমান্ডেবল এবং অনেক দিন ধরে চলতে পারে এমন তারা ভাবনা চিন্তা নিয়ে কিন্তু চালাচ্ছেন। এবং অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি কিন্তু আপনারা সকলেই জানেন যে ডিমান্ডেবল এবং অনেক খরচ করেছে এবং ব্যয়বহুল একটি ধারাবাহিক, যেটির পেছনে কিন্তু অনেক লাখ লাখ টাকা ডিরেক্টররা এবং কলকাতার মানুষেরা কিন্তু খরচ করেছে। ধারাবাহিকটি আপনারা যাতে দেখেন এবং না স্কিপ করে চলে যান, তাই আপনাদেরকে মিস করাচ্ছেন এই ডিরেক্টররা। এবং এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আপনারা একমাত্র শুধু দেখেন এই দীপা এবং সূর্যের ভালোবাসা এবং জুটির কারণে। আর এই এই দুজন কিন্তু নেক্সট টাইমে কিন্তু আর নাও ঘুরে আসতে পারে বন্ধুরা, কারণ এরা দুজন কিন্তু এই ধারাবাহিক শেষ হওয়ার পরে দীপা কিন্তু নতুন ধারাবাহিক চালু করতে চলেছে এবং শুরু করতে চলেছে। ধারাবাহিকটি হলো নতুন ধারাবাহিক এবং জনপ্রিয় ধারাবাহিকটি আপনাদের হয়তো আবারও ভালো লাগতে পারে, কারণ দীপা যেহেতু অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি জনপ্রিয় হয়ে উঠেছে, অথচ ডিরেক্টররা কিন্তু দীপাকে নেওয়ার জন্য সবাই কিন্তু আগ্রহ হয়ে বসে বসে আছে। তাই দীপাকে নেওয়ার জন্য কিন্তু আগ্রহে বসে থাকার জন্যই কিন্তু জনপ্রিয় হয়ে উঠতে পারে পরের ধারাবাহিকগুলো। তাই সবাই কিন্তু অনেক মিস করছে এই দীপাকে। অর্থাৎ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শেষ হয়ে যাবে আর কিছুদিন পরে। তবে দু হাজার পঁচিশে না শেষ হলেও দু হাজার ছাব্বিশের প্রথম দিকেই শেষ হয়ে যাচ্ছে এবং সূর্য কিন্তু আবারও ফিরে আসছে নতুন ধারাবাহিক। এবং দীপা ও সূর্যের এই ধারাবাহিকটি কিন্তু সূর্য নিজের নিজের মুখে সূর্য নিজের মুখেই বলল যে আফ্রিকার মানুষেরাও এবং আমেরিকার মানুষেরাও কিন্তু ইংলিশ ভার্সানে দেখে। তাই এই ধারাবাহিকটি এত জনপ্রিয় হওয়া সত্ত্বেও কিন্তু এখনও তাদের টিআরপি কমেনি, দশের মধ্যে রয়েছে। ধারাবাহিকটি কাদের কাদের ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানাতে কেউ ভুলবেন না। তার জন্য কিন্তু এই ধারাবাহিকে দীপার জীবনে এত দুঃখ কষ্ট। তো বন্ধুরা, যদি যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। তো আশা করি আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন।